মুনকার নকির যখন কবরের মধ্যে এসেছে মঈনুদ্দিনের, প্রশ্নটা কেমন ছিল? কারণ উনি তো আগ থেকেই চিনতেন এটা মঈনুদ্দিন, এটার খবর তো আমি উপরের জগতে শুনেছি। তো মঈনুদ্দিনকে প্রশ্ন করবে, মঈনুদ্দিন বলো মান রব্বুকা, বলবে? ও ভাই, এরকম হয় না আল্লাহর দুনিয়াতে। আমি বলি আপনাদেরকে কিরকম হয়। আমরা এয়ারপোর্ট ক্রস করি না, এখন আমরা এয়ারপোর্ট দিয়ে যাই, তো এয়ারপোর্ট যখন ক্রস করি ওই ওখানে চেক করে না আনসাররা, সিকিউরিটি, তো কি করে হাসে, হুজুর দুঃখিত হুজুর, ওই ক্যামেরা লাগানো তো এই গভর্নমেন্টের পক্ষ থেকে আইন না করলে হুজুর আবার ভিতরে জিজ্ঞেস করবে কেন করি নাই, তো দুমদারাক্কা করে হুজুর প্লিজ চলে যান। এটাও চেক, এটাও চেক। আমার পরে আরেকজন আসতেছে, এই দাঁড়ান, হাত উঠান, হাত উঠাইছে, এটা কি পকেটে বের করেন, বের করেন, পকেটে কি রাখছেন, এটা চাবি, পিছনে যান, পিছনে যান, আবার রাখেন, আবার আসেন। দুইটা চেক না, দুই চেক কি এক ধরনের হয়েছে? তো হুজুর খাজা মঈনুদ্দিনের কবরে মুনকার নকির যখন এসেছে, তো মুনকার নকির তো আগ থেকে চিনত এটা মঈনুদ্দিন, নাম তো ওখানে শুনেছে, তো যার প্রেমে খুদা মজেছে, মুনকার নকির কি বলবে মঈনুদ্দিন বলো মান রব্বুক? না, এরকম বলে নাই। মঈনুদ্দিন ওই সিকিউরিটি গার্ড আমাকে যেরকম বলেছে ওই ফেরেশতা সেরকম বলেছে, মঈনুদ্দিন খোদাই নিয়ম, প্রশ্ন করা এই জন্য করা আর কি, বলে দাও তাড়াতাড়ি মান রব্বুক মা দীনুক, বুঝছেন? আমার আল্লাহ পৃথিবীর মধ্যে দুইটা নিজাম, একটা নবমণ্ডল ভূমণ্ডল পরিচালনার জন্য মধ্যাকর্ষণ শক্তি বানিয়েছেন। মধ্যাকর্ষণ শক্তি আপনারা চিনেন না, ফিজিক্স যারা পড়েন, মধ্যাকর্ষণ শক্তি ছাড়া পৃথিবী পরিচালিত হবে? হবে না। আমার আল্লাহ নিজামে দুনিয়া পরিচালনার জন্য মধ্যাকর্ষণ শক্তি বানিয়েছেন, হেদায়েতের দুনিয়া পরিচালনার জন্য নূরে রব্বানি বানিয়েছেন। একটাকে কোরআন বলছে সানুরিহিম আয়াতিনা ফিল আফাক ওয়া ফি আনফুসিহিম, একটা মুমিনের কলবের ভিতর জ্বালিয়েছে, আর একটা নবমণ্ডল ভূমণ্ডলের মধ্যে ম্যাগনেটিক মধ্যাকর্ষণ শক্তি বানিয়েছে। এটাও আকর্ষণ করে, এটাও আকর্ষণ করে। একটা রুহানি ভাবে হেদায়েতের মশাল জ্বালাচ্ছে, আর একটা মধ্যাকর্ষণ শক্তি দিয়ে পৃথিবীর নিজাম পরিচালনা করছে। এই মধ্যাকর্ষণ শক্তি ছাড়া আমরা ক্যাম্পাস কম্পাস দিয়ে পূর্ব পশ্চিম নির্ধারণ করতে পারবো না। আর এই নূরানি নূর ছাড়া আমরা হেদায়েতের পূর্ব পশ্চিম নির্ধারণ করতে পারবো না। এই যে মধ্যাকর্ষণ শক্তি, এটা পুরা পৃথিবী ব্যাপী বিস্তৃত নবমণ্ডল ভূমণ্ডলের মধ্যে। আর যেটা রুহানি নূর, এটা জ্বালিয়েছে মদিনা শরীফের মধ্যে, সিনায়ে মুস্তাফার মধ্যে। এই নূর আমার নবী ইম্পোর্ট করে না, এক্সপোর্ট করে। নবী ইম্পোর্ট করেছে উপর থেকে, আপনি আমি ইম্পোর্ট করতে পারবো না। এটার লাইসেন্স শুধু নবীদেরকে দিয়েছেন আল্লাহ।
এটা আর কাউকে দেন নাই। সমস্ত নবীদের নূর, যেই নূর থেকে আল্লাহ জ্বালিয়েছেন সেটা নূরে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নূরে মুহাম্মাদির নূর মদিনায় মুনাওয়ারার মধ্যে জ্বলেছে। সেই নূরগুলা সিনার মধ্য দিয়ে এক্সপোর্ট উম্মত ওখান থেকে ইম্পোর্ট করে, আমার নবী এক্সপোর্ট করে। এখন আপনি যদি বলেন হুজুর আমিও করব ইম্পোর্ট, না, আপনি পারবেন না। না পারবেন, তবে লাইসেন্স লাগবে। কি লাগবে? লাইসেন্স। এক্সপোর্ট ইম্পোর্টের লাইসেন্স ছাড়া ইম্পোর্ট করতে পারবেন? লাইসেন্স কোনটা? লাইসেন্স হচ্ছে এক দুই বছর না, যারা এই লাইসেন্স পেয়েছে কম করে হলো বিশ বছর রাতে আল্লাহর কুদরতির কদম ধরে সিজদায় পড়া ছিল এরা। রোজা, জুহদ, ওয়ারা, তাকওয়া, আখলাক, সবর, শুকর, রেদা, তাওয়াদু, আমার নবীর চরিত্রে ফানা হয়ে যাওয়া, আমার নবীর ধৈর্যের মধ্যে ফানা হওয়া, সততার মধ্যে ফানা হওয়া, সত্যবাদিতার মধ্যে ফানা হওয়া, যাদের জিন্দেগির মধ্যে পরিবার পরিজন ছেড়ে যারা আমার নবীর দ্বীনের খেদমতের জন্য নূরে মুহাম্মাদের চশম চেরা নিজেদের সিনার ভিতরে জ্বালানোর জন্য রাত দিন এক করে দিয়ে পাহাড়ে পর্বতে রাত কাটিয়েছে, তারা যখন এই অবস্থার মধ্যে পৌঁছাতে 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 একটা পর্যায়ে চলে গেছে, আমার আল্লাহ উপরে ডাক দিয়েছে, জিবরিল, ওই পাহাড়ের মধ্যে পড়ে থাকা খাজা মঈনুদ্দিনকে খবর দিয়ে দেয় আমি তার প্রেমে পড়ে গেছি। মঈনুদ্দিনকে বলে দে আমি তার প্রেমে পড়ে গেছি, আমি তার জন্য আকর্ষণ অনুভব করি, আমার ভিতরে তার জন্য মায়া লাগে, আমার ভিতরে তার জন্য জ্বলে, আমি মঈনুদ্দিনের জিকির করি ফেরেশতা দিয়ে। মঈনুদ্দিনকে তুমিও প্রেম করো, ভালোবাসো। জিবরিল পুরা ফেরেশতাদেরকে অ্যানাউন্স করে দেয়, হ্যাঁ ফেরেশতারা শুনো, জমিনের সঞ্জরের মধ্যে মঈনুদ্দিনের প্রেমে পড়ে গেছে আল্লাহ, আমিও পড়েছি প্রেমে, তোমরাও তাকে প্রেম করো। মঈনুদ্দিনের প্রেম নিচ থেকে আসে নাই, উপর থেকে হয়েছে। আপনি নিচে যদি বোমা মেরা দেন মঈনুদ্দিনের প্রেম শেষ হবে, কারণ বোমা মারতে হলে উপরে মারতে হবে। প্রেম তো এটার গাছ রোপণ করেছে খুদ আল্লাহ, খুদ আল্লাহ। আল্লাহর ওলিদের কথা বলছি সম্মানিত উপস্থিতি। এরপরে জিবরিল আমিন এসে পৃথিবীর মানুষের অন্তরে আল্লাহর মঈনুদ্দিনের প্রেম ঢেলে দিয়েছে। আপনার ভিতরে যদি মঈনুদ্দিনের প্রেম না থাকে, আমি আপনার জন্য দুঃখিত। কেন? জিবরিল যখন বন্টন করছেন তো জিবরিলের বন্টন থেকে আপনি বঞ্চিত হয়ে গেছেন। এটা আপনার তকদির, আপনার তকদির।
এখন আমি আপনাদেরকে আরেকটা ছোট নুক্তাও বলে দেই, মাদ্রাসার ছাত্র দেখছি কয়েকজন। জিবরিল যখন অ্যানাউন্স করছেন, মুনকার নকির ছিল না সেখানে, ফেরেশতাদের জগতেই তো অ্যানাউন্স করছেন, মুনকার নকির ফেরেশতা না? তো ফেরেশতা মুনকার নকির শুনে নাই যে জিবরিল অ্যানাউন্স করছেন আল্লাহ ভালোবাসে, ফেরেশতাও ভালোবাসে, শুনে নাই? আমি আপনাদের একটা প্রশ্নের ভিত্তিতে বলছি ছেলেদের, হাদিসে কুদসি, বুখারী মুসলিম শরীফের riwayat, অসংখ্য হাদিসের কিতাবের মধ্যে এসেছে এই হাদিস। জিবরিল অ্যানাউন্স করে, মুনকার নকির যদি ফেরেশতা হয় তো ফেরেশতাদের মধ্যে যেহেতু অ্যানাউন্স হয়, ফেরেশতা শুনে নাই সঞ্জরের মঈনুদ্দিনের প্রেমে পড়েছেন আল্লাহ, এবং আল্লাহ চাচ্ছে ফেরেশতারাও যেন প্রেমে পড়ে। তো মুনকার নকির যখন কবরের মধ্যে এসেছে মঈনুদ্দিনের, প্রশ্নটা কেমন ছিল? কারণ উনি তো আগ থেকেই চিনতেন এটা মঈনুদ্দিন, এটার খবর তো আমি উপরের জগতে শুনেছি। তো মঈনুদ্দিনকে প্রশ্ন করবে, মঈনুদ্দিন বলো মান রব্বুকা, বলবে ও ভাই এরকম হয় না আল্লাহর দুনিয়াতে। আমি বলি আপনাদেরকে কিরকম হয়। আমরা এয়ারপোর্ট ক্রস করি না, এখন আমরা এয়ারপোর্ট দিয়ে যাই, তো এয়ারপোর্ট যখন ক্রস করি ওই ওখানে চেক করে না আনসাররা, সিকিউরিটি, তো কি করে হাসে, হুজুর দুঃখিত হুজুর, ওই ক্যামেরা লাগানো তো এই গভর্নমেন্টের পক্ষ থেকে আইন, না করলে হুজুর আবার ভিতরে জিজ্ঞেস করবে কেন করি নাই, তো দুমদারাক্কা করে হুজুর প্লিজ চলে যান। এটাও চেক, এটাও চেক। আমার পরে আরেকজন আসতেছে, এই দাঁড়ান, হাত উঠান, হাত উঠাইছে, এটা কি পকেটে বের করেন, বের করেন, পকেটে কি রাখছেন, এটা চাবি, পিছনে যান, পিছনে যান, আবার রাখেন, আবার আসেন। দুইটা চেক না, দুই চেক কি এক ধরনের হয়েছে? তো হুজুর খাজা মঈনুদ্দিনের কবরে মুনকার নকির যখন এসেছে, তো মুনকার নকির তো আগ থেকে চিনত এটা মঈনুদ্দিন, নাম তো ওখানে শুনেছে, তো যার প্রেমে খুদা মজেছে, মুনকার নকির কি বলবে মঈনুদ্দিন বলো মান রব্বুক? না, এরকম বলে নাই। মঈনুদ্দিন ওই সিকিউরিটি গার্ড আমাকে যেরকম বলেছে ওই ফেরেশতাও সেরকম বলেছে, মঈনুদ্দিন খোদাই নিয়ম, প্রশ্ন করা এই জন্য করা আর কি, বলে দাও তাড়াতাড়ি মান রব্বুক মা দিনু, বুঝছেন না? কারণ মা কুনতা তাকুলু ফি হক্কে হাজার রজুল যখন বলেছে, মঈনুদ্দিনকে দায়িত্ব তো আমার নবী দিয়েছেন। মুঈনুদ্দিন, কি নাম? মুঈনুদ। এর আগে যিনি ছিলেন উনি মুহিউদ্দিন। মহিউদ্দিন গেছেন, মঈনুদ্দিন এসেছেন। মহিউদ্দিন দিনকে জিন্দা করেছেন, মঈনুদ্দিন সেই জিন্দেগির মধ্যে পানি ঢেলেছেন। মঈনুদ্দিন থাকতে থাকতে মাওলাই করিম শিহাবুদ্দিনকে দাঁড় করিয়ে দিয়েছেন। শিহাবুদ্দিন সুহরাওয়ার্দ, সুহরাওয়ার্দি, তো শিহাবুদ্দিনকে দাঁড় করিয়ে দিয়েছেন। ইনি পানি ঢেলেছেন, উনি সেখানে সার দিয়ে আরো জিন্দেগি দিয়েছেন। শিহাবুদ্দিন যেতে না যেতে মাওলা ওখানে বাহাউদ্দিনকে দাঁড় করিয়ে দিয়েছেন। এক আজীব খেলা হয়েছে। কখনো মহিউদ্দিন, কখনো মঈনুদ্দিন, কখনো শিহাবুদ্দিন, কখনো বাহাউদ্দিন। শিহাবুদ্দিন সার ঢেলেছে, বাহাউদ্দিন পুরা এরিয়াকে বুঝতে পেরেছেন? গিরে পানি ঢেলে গাছকে ফলে ফুলে সুশোভিত করে বাহা সৌন্দর্য বাড়িয়ে দিয়েছেন। এজন্য উনি বাহাউদ্দিন হয়েছেন, ইনি শিহাবুদ্দিন হয়েছেন, ইনি মঈনুদ্দিন, উনি মহিউদ্দিন। তো আমার নবী জানতেন না এটা মঈনুদ্দিন? আমার নবী, হায় হায় হায়, আমার তো মনে হচ্ছে আমার নবী নিশ্চয়ই বলেছেন মুনকার নকিরকে সরস, মঈনুদ্দিন আজা বেটা পুত্র আজা, কামাল কর দিয়া তুমনে, I feel proud of you my son. আমরা বলি না একজন আরেকজনকে I feel proud of you. আমার নবীও সিনাই নিয়ে নিশ্চয়ই বলেছেন মঈনুদ্দিন আমি তোমার জন্য গর্ববোধ করি, এক্সিলেন্ট জব my son. এতগুলা মানুষকে মুসলমান করে পুরা সরজমিনে হিন্দকে, মৃত জমিনকে জিন্দেগি দান করনে ওয়ালা হযরত খাজা মঈনুদ্দিন। বুঝতে পেরেছেন আপনারা? এগুলার জন্য দলিল পত্রের দরকার হয় না। আল্লাহ রব্বুল আলামিন আকলটা কেন দিয়েছেন এটা ইউজ করতে হবে না, এটা ইউজ করতে হবে না। সুতরাং আপনাদের প্রশ্নের উপর ভিত্তি করে আমি এই কথাগুলা বলছি। আখেরি কথা যেই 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 জিনিসটা বলবো আপনাদেরকে বলা দরকার বলে মনে করছি সেটা হচ্ছে এই যে আমি বলছিলাম আপনাদেরকে, এই এত বড় বড় আল্লাহর ওলি, এগুলার বিরুদ্ধে আপনি মানুষকে বলছেন খাজা বাবা আজা কি কি, আপনি যখন এই আন্দাজে কথা বলবেন আপনি নতুন প্রজন্মকে কি শিখাচ্ছেন? সমালোচনা করবেন, সমালোচনা করেন ভদ্র মানুষের মতো করেন, সমালোচনা করবেন শিক্ষিত মানুষের মতো করবেন সমালোচনা। শিক্ষিত মানুষ গালি দিলেও সুন্দর করে দেয়। আপনি সমালোচনা কেমনে করে? আপনি পজিটিভিটি নেগেটিভিটি সবকিছু তুলে ধরে আপনি বলবেন যে এই জিনিসগুলো পরিত্যাজ্য, এই জিনিসগুলো অ্যাপ্রিসিয়েবল। আপনি ঠিক যেভাবে আবুল আলা মওদুদির কথা বলেন সে আন্দাজে বলেন। আপনি যখন আবুল আলা মওদুদির কথা বলেন তখন তো আপনি, আমি জামাত ইসলামের, আমি কাউকে আন্ডারস্টিমেট করার জন্য না, আমি শুধু আপনাকে কনসেপচুয়াল ক্লারিটি দিচ্ছি। আপনার ভিতরের জগতে যে সংকোচন হয়েছে সেটাকে আমি সম্প্রসারিত করার।